হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফেসবুকে একটা ভিডিও আপলোড করেছি, আর তারপরেও ইউটিউব চ্যানেলের জন্য আবার আজকে নতুন একটা ভিডিও আমি করছি। সেটা হলো গিয়ে গ্রাউন্ড ব্রিজ বোর্ড, যে বোর্ডটা আমি এর আগে করোনাকালীন সময় আমি একটা ভিডিও করেছিলাম, মানে পেপার মেথডে এটা তৈরি করেছিলাম, করে এটা টেস্ট ভিডিও করেছিলাম। আর তারপর এটা আমরা দুইবার তিনবারের মতো এটা আমরা প্রিন্ট করেছি, এর মধ্যে আমাদের কিছু মিস্টেক ছিল। তো এই বোর্ডটা মূলত একটা গ্রাউন্ড ব্রিজ বোর্ড, অর্থাৎ এখানে প্লাস ভোল্টেজ এবং মাইনাস ভোল্টেজ লাগে। আমরা যে ট্রানজিস্টর বোর্ডগুলো বাজার থেকে কিনি বা এর আগে আমরা বানিয়েছি বা এখনও আমাদের কাছে যেগুলো আছে সেগুলোতে ভোল্টেজ লাগে তিনটা, প্লাস মাইনাস গ্রাউন্ড। আর এই বোর্ডটাতে আপনার ভোল্টেজ লাগবে দুইটা, অর্থাৎ আপনি একটা 12 ভোল্টের SMPS দিয়ে ওইটা চালাইতে পারবেন। আমি 12 ভোল্টের 5 অ্যাম্পিয়ার SMPS দিয়ে চালাইছি, যদিও সাউন্ডটা তখন একটু কম হয়, বড় স্পিকার বাজালে তখন কম হয়। আর আমার তো মনে করেন যে আমি সবসময় 15 ইঞ্চি দিয়ে টেস্ট করি, তো সেই জন্য ওটা সাউন্ড একটু কম হয়, কিন্তু সাউন্ড পাওয়া যায় এবং ভালো সাউন্ড পাওয়া যায়। 8 ইঞ্চি বাজালে অনেক সুন্দর সাউন্ড পাওয়া যাবে। এরপরে আমি এই কয়েকদিন এই বোর্ডটা টেস্ট করার পর থেকে কয়েকদিনে আমি বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করেছি এটাতে। যেমন ধরেন যে আমি 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ার দিয়ে বাজাইছি, এরপরে মনে করেন যে ল্যাপটপের চার্জার যে ভোল্টেজটা থাকে 19 ভোল্টের মতো, সেটা দিয়েও বাজাইছি, খুবই সুন্দর বাজে। এবং অ্যাট লাস্ট এখন আমি এটাতে করছি একটা 30 ভোল্টের ট্রান্সফরমার ফিল্টারিং করছি, যদিও আমি ক্যাপাসিটার একটু বেশি ভালো লাগাইছি এখানে, আমার বেসটা ভালো লাগে এবং এই ক্যাপাসিটরের কোয়ালিটি ভালো না হলে বেসটা মূলত ভালো পাওয়া যায় না। এটাতে এখন লাইন দেওয়া আছে, আমি জাস্ট প্লে করব, প্লে করে এইটার আপনাদের আমি গান শোনাবো। আপনারা যারা 12 ভোল্টে চালাইতে চান, 12 ভোল্ট ব্যাটারি দিয়ে, তারা কিন্তু এই সার্কিটটা নিতে পারবেন। দেখেন একেবারে ছোট একটা সার্কিট, এরকম ছোট 4 ট্রানজিস্টরের সার্কিট বাজারে কিনতে পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু সেটার তুলনায় এটার সাউন্ড কোয়ালিটি অনেক বেটার এবং সুবিধাও আছে। মনে করেন আপনি একটা ভালো ক্যাপাসিটার লাগাইলে হয়ে যাবে, যেখানে আপনার ক্লাস এবির জন্য মিনিমাম 2টা ক্যাপাসিটর লাগে, সেখানে আপনার একটা ক্যাপাসিটর হয়ে যায়, ভালো ক্যাপাসিটর একটা দিলে হয়ে যায়। এরপরে আপনি হাফ ওয়েভ ট্রান্সফরমার দিয়ে করতে পারেন, SMPS দিয়েও করতে পারেন, বিশেষ সুবিধা আছে এটা। আর এটার সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নাই, কারণ এটার বেজ অনেক সুন্দর, যেহেতু ব্রিজ মোডের বোর্ড। তো আমরা একটু সাউন্ড শুনে আসি, আপনারা তো সাউন্ড শোনার জন্যই অপেক্ষা করে থাকেন। প্লে করো।
আমি কিন্তু ভাই 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের দুইটা স্পিকার বাজাচ্ছি, আমার যে কমপ্লিট বক্সে আছে।
DJ
আর শুনতে পাচ্ছেন এটার সাউন্ড বেস অনেক চমৎকার, এবং এটা এত কম ভোল্টেজে বাজতেছে, এটা সাউন্ড শুনে বোঝার কায়দা নাই যে এটার এত কম ভোল্টেজে এটা এখন বাজতেছে। আপনারা যারা ছোট সেট বানান যেসব মিস্ত্রিরা, তারা আমাদের থেকে এই বোর্ডটা সংগ্রহ করতে পারেন। এই বোর্ডটার মার্কেট প্রাইস মানে খুচরা মূল্য মাত্র 350 টাকা। 350 টাকার বোর্ড আপনি যদি এটা ব্যবহার করেন আপনার কাস্টমার খুশি হবে মাস্ট, কারণ এটা বাজারে অনেক মজা হবে। এবং এটা যেহেতু ভোল্টেজ কম দিয়েও এত সুন্দর আউটপুট পাওয়া যায়, সেহেতু আপনাদেরও খরচটা কম হবে সেট বানাইতে। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।